গ্রাম বাংলা আমাদের দেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন। বাংলাদেশের গ্রামগুলো প্রকৃতির স্নেহছায়ায় ঘেরা, যেখানে সবুজ ধানের ক্ষেত, নদী, খালবিল, পাখির কলতান আর নিরিবিলি পরিবেশ এক শান্তির আবহ তৈরি করে। গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা বেশ সরল এবং শান্তিপূর্ণ। কৃষি এখানকার প্রধান পেশা, আর কৃষকের পরিশ্রমেই বাংলার অর্থনীতি বেঁচে থাকে। সকালবেলা কৃষকেরা মাঠে যান, নারীরা ঘরের কাজ সামলান, কেউ মাছ ধরেন, কেউ গরু মহিষ চড়ান, আবার কেউ তাঁতের কাজ করে। গ্রামের অন্যতম আকর্ষণ হল হাটবাজার। সাপ্তাহিক হাটগুলোতে গ্রামীণ জীবন এক নতুন মাত্রা পায়, যেখানে মানুষ তাদের উৎপাদিত শস্য, মাছ, দুধ, গরু, মুরগি ইত্যাদি বেচাকেনা করে। এছাড়াও গ্রামের মানুষ সহজ সরল ও অতিথিপরায়ণ হয়। তারা আনন্দ বেদনা ভাগ করে নেয় এবং একসাথে উৎসব পালন করে। গ্রামীণ মেলা, পালাগান, যাত্রাপালা, নবান্ন উৎসব, পিঠা পার্বণ ইত্যাদি গ্রামীণ সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। যদিও আধুনিকতার ছোঁয়া লেগেছে গ্রামগুলোতেও, তবে এখনও সেখানকার মানুষের জীবনধারা, প্রকৃতির সান্নিধ্য ও ঐতিহ্যের গন্ধ পরিবর্তিত রয়ে গেছে।